কালকে গতকাল রাতে রান্না হয়েছে, এই আজকে সব খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
আচ্ছা।
বিশ্বকর্মা পুজো, বাড়িতে পুজোর ব্যাপার আছে।
হ্যাঁ, তো গুড ইভিনিং সবাইকে। তো আমরা চলে এসেছি স্নেহাদের বাড়িতে, মানে আমার মেয়ের বান্ধবীর বাড়িতে। তো আজকে রান্না পুজো কালকে হয়ে গেছে, তো আজকে আমরা এসেছি। তো দিদিভাইয়ের মুখে শুনে নেবো, মানে রান্না পুজোটা কবে হয়েছে দিদিভাই?
কালকে রাত্রে।
কবে থেকে করছো তোমরা রান্না পুজো?
রান্না পুজো নয়, ওই মানে এক মাস ধরে কাজকর্ম সব মানে করতে হয়। সব ধোয়াধুয়ি মাজামুজি অনেক মানে কাজের কোনো শেষ নেই। তা কালকে গতকাল রাতে রান্না হয়েছে, এই আজকে সব খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
আচ্ছা।
বিশ্বকর্মা পুজো, বাড়িতে পুজোর ব্যাপার আছে।
হ্যাঁ। আচ্ছা, মানে রান্নাতে মানে কি কি রান্না থাকে?
অনেক কিছু ওর মানে যত রকম সবজি সব ভাজাভুজি হয়, তারপর ডাল হয়, কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি হয়, তারপর মাছ ভাজা হয়, নারকেল ছাই হয়, পায়েস হয়, অনেক কিছু।
আচ্ছা।
মানে না খেলে বলা মানে ঠিক মতো বলতে পারবো না।
মানে কি কি রান্না করেছে ভুলে গেছো না?
হ্যাঁ,
মানে খাওয়ার পরে সবকিছু মনে পড়বে।
সব কিছু মনে পড়বে। অনেক কিছু হয় তো, সবজি অনেক কিছু ভাজা, অনেক রকমের।
আচ্ছা, আর আরেকটা দিদিভাই এসেছে, ওই দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। তো দিদিভাই, কোথা থেকে এসেছো তুমি?
হ্যালো, আমি এসেছি বাদামতলা থেকে। আমার আমার মেয়ের বান্ধবী, তার বাড়িতে এসেছি।
বাদামতলা থেকে।
আমার মেয়ের বান্ধবীর নাম হচ্ছে স্নেহা, আমার মেয়ের নাম হচ্ছে সুহানি ঠাকুর। তোমাদের সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো। ওদের বাড়িতে আসি প্রতি বছরেই একবার আসা হয়, বছরে একবারই আসা হয়।
প্রতি বছরে একবার করে আসে। প্রায়, হ্যাঁ,
এই এই আজকের
গত
এক বছর আছে।
দিন।
বছরে তোমার সাথে আলাপ হয়েছে, এবছরেও আলাপ হলো, দেখা হলো। এক বছর পর তোমাদের সাথে দেখা, খুব ভালো লাগছে।
আচ্ছা,
এবার চলো আমরা সবাই মিলে একটু একটু রিলস করে নিই, মজা করে নিই, এনজয় করে নিই।
ঠিক ঠিক বলেছো।